দিয়ে যাই। ওই যে দ্বাপর যুগের কথা শুনিবে সবাই। শ্রীকৃষ্ণ আরে দেখো অর্জুন ধন, দ্বাপর যুগে কেন বাছা আসিল এখন? পূর্ব জন্মে একজন এই ব্যক্তি ছিল, ভুল প্রশ্ন এটা করিয়া গেল। আমি বলছি এটা ভুল, মাস্টারের কাছে শুনতে তোমার ভুল হয়েছে। এটা বামন পুরাণটা যদি থাকে তাহলে বামন পুরাণে দেখো, এই বামন পুরাণে আছে এই শ্রীকৃষ্ণ পূর্বজন্মে কে ছিল এবং অর্জুনেই বা পূর্বজন্মে কে ছিল। বোঝা গেছে? ও বলছে অর্জুন আর কৃষ্ণ পূর্বজন্মে একজনেই ছিল না, একজনের ব্যক্তি ছিল না, তারা দুজনেই ছিল। তারা দুজনেই ছিল। পূর্বজন্মে তাদের নাম ছিল নর এবং নারায়ণ। নর হচ্ছে অর্জুন, নারায়ণ হচ্ছে স্বয়ং কৃষ্ণ। কথা বোঝা গেছে? এবার কেন এলো? এবার এই দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ আর অর্জুন তারা কেন এলো এবং রথের সারথি অর্জুনের রথের সারথি বা কেন হলো? আর যদি ও বলে যে না, অর্জুন আর কৃষ্ণ পূর্ব জন্মে তারা একটাই ব্যক্তি ছিল, যেন আমাকে যেন প্রমাণ সহ এটা দেখায়, আর আমি আমারটা প্রমাণ সহ দেখাই দিব, সমস্যা নেই। আপনাদের মনে সন্দেহ জাগলে আপনারা এখন বাসা ঘরে যাইতে পারেন, বই একবারে রেডি করা আছে, ঠিক আছে? তাহলে এবার কেন কি কারণে এবার শোনো দিয়া মন, চলিয়া আসলো ভাইরে বলে যাই এখন। বিশাল বড় ইতিহাস আমি বলে যাই, বিশাল বড় ইতিহাস আমি বলে যাই, সংক্ষেপে বলার আমি চেষ্টা করব ভাই। এবার উত্তরটা তত্ত্বটা জেনেন দাদা, উত্তরটা জেনে নেন, আমি উত্তরটা করছি কি কারণে। এই নর এবং নারায়ণ শোনো দিয়া মন, পূর্ব জন্মে বলি ভাই এখন তারা দুইজনে দেখো ঋষি ভাইরে ছিল, প্রাচীন ঋষি, অনেক পুরোনা ঋষি ছিল এরা দুইজন। কথা বোঝা যায়? এমন ঋষি ছিল শোনা দেয়া মন, বড় শক্তিশালী এবং তেজস্বী হন, সদা সর্বদা ভাইরে আমি বলে যাই ধ্যানে মগ্ন থাকে বলি ভাই তাই। তাই তো এই দুই জনের ধন পর্বতে তপস্যা করে ভাই এখন, এমন ভাবে তপস্যা ভাই করে কোন অপ্সরা তপস্যা ভাঙতে নাহি পারে, এমন ভাবে তপস্যা করে দেবতারা পর্যন্ত ওদের তপস্যা দেখে হিংসা করত। কথা বোঝা যায়? দেবতারা পর্যন্ত ওদের তপস্যা দেখে, ওদের ধ্যান ধারণা দেখে দেবতারা পর্যন্ত হিংসা করেছিল। তাই দেবতারা কি করেছিল? এই দুজনের তপস্যা ভঙ্গ করার জন্য অপ্সরা পাঠাই দিল, শোনা দিয়া মন, অপ্সরা পাঠাই দিল, শোনা দিয়া মন।
এবার তাদের কাছে যাইয়া অপ্সরা তখন নাচিতে লাগিল। এবার অপ্সরা ভাই, তারপরও এদের কোনো কাজ হইল নাই। অপ্সরা নাচেছে তাদের তপস্যা ভঙ্গ করার জন্য, কিন্তু তারপরেও তাদের তপস্যা ভঙ্গ হলো না। এবার তপস্যা যখন ভঙ্গ হলো না, এবার বুদ্ধি করে এই নর এবং নারায়ণ, এবার নারায়ণ যে এই এবার বুদ্ধি করে কি করলো, বুদ্ধি করিয়া এবার কি কর্ম করিল, তার চরু থাকিয়া একটা ফুল করিল, তার চরু থেকে একটা ফুল সৃষ্টি করলো। কথা বোঝা, চরু থেকে এই নারায়ণ নামের ঋষিটা সে একটা ফুল তৈরি করলো, সৃষ্টি করলো। এবার যখন একটা ফুল তৈরি করলো, এই ফুল থেকে কি করলো, একটা অপ্সরা সে নিজেই তৈরি করলো। এতই তার রূপ, সে নিজেই তৈরি করলো। কেন তৈরি করলো? কারণ দেবতারা নিত্যদিন তাদের তপস্যা ভঙ্গ করার জন্য একটার পর একটা অপ্সরা পাঠায়। কিন্তু এবার এই নর আর নারায়ণ চিন্তা করলো যে অপ্সরারা আমাদের তপস্যা ভঙ্গ করার জন্য আসছে এখানে, কিন্তু ইহাদের থেকে আরো অপরূপ সুন্দরী আমরা নিজেই তৈরি করব। যাতে এই সুন্দরী অপ্সরাকে দেখে তারা লজ্জায় ঘৃণায় যাতে এখান থেকে পলায়ন করে, যে এ আবার আমাদের থেকে সুন্দরী, তাহলে কি করে সম্ভব এই দুইজন ঋষির তপস্যা ভঙ্গ করার? কথা বোঝা যাচ্ছে? এই বলিয়া তখন এবার কি কর্ম করিল, ওই যে এই বলিয়া তখন এবার কি কর্ম করিল, কখনো এদের সঙ্গে পারলো না ভালো। কিন্তু এমন একজন এবার একটা দেখো দৈত্য দেখা যায়, যেই দৈত্য ভাইরে শুনিবে সবাই, সূর্যদেবের কাছে এবার আরাধনা করিয়া, ওই যে সূর্যদেবের কাছে এবার আরাধনা করিয়া ওই যে 1000 কবচ বাচ্চা নিল বরদান করিয়া, 1000 কবচ বরদান নিল কে? একজন দৈত্য, যার দৈত্য, যেই দৈত্যর নাম ছিল দাম্বোদ্ভব। দয়াকার দা ময় বয় যুক্ত ওকার মো, দাম্ব দ ভ ব, বানানটা লিখে নেন, দাম্বোদ্ভব। এই ব্যক্তিটা কি করলো? সূর্যদেবের আরাধনা করিয়া 1000 কবচ বরদান করেছিল। কেন? কারণ এই দৈত্যটাকে, এই বীরকে যেন কেউ কোনোদিন পরাজয় করিতে না পারে। কথা বোঝা যায়? এই বলিয়া তখন এবার কি কর্ম করিল, ওই যে এই দৈত্যখানাই এবার শুনিবে সকল, নর আর নারায়ণের সঙ্গে রে ভাই যুদ্ধ করতে চলিয়া এলো, শুনিবে সবাই। যুদ্ধ করতে আইলো এবার শোনো মন, যুদ্ধ বাঁধিয়া গেল বলি ভাই এখন। এবার যুদ্ধ বেঁধে গেল দুজন, এই নর নারায়ণ এবং ওই দাম্বোদ্ভব দৈত্যটার সঙ্গে, বীরের সঙ্গে। কথা বোঝা যায়? যখন এবার যুদ্ধ বেঁধে গেল, কিন্তু এদিকে দেখা গেল নর আর নারায়ণ এই দুজন ঋষি এত শক্তিশালী যে শক্তিশালীতে একে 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 ওই দানব দাম্ভোদ্ভব দৈত্যের একটা একটা করে কবচ এবার কি করতে লাগলেন? সমাপ্ত করতে লাগলেন। যখন এই যুদ্ধ করে একটা একটা করে কবচ তার ধ্বংস হয়ে যায়। কথা বোঝা যায়? এইভাবে যুদ্ধ এবার করিতে করিতে, এইভাবে যুদ্ধ এবার করিতে করিতে 999টা শুনিবে সকলে, 1000 কবচ সূর্যদেবের কাছ থেকে বর পেয়েছিল। এইভাবে যুদ্ধ করতে করতে নর এবং নারায়ণের সঙ্গে যুদ্ধ করতে করতে ওই দৈত্য 999টা কবচ তার নষ্ট হয়ে গেল। কথা বোঝা যায়? নষ্ট হয়ে গেল। বাকি থাকলো কয়টা? আর একটা বাকি থাকলো, একটা। ওই একটা তখন কি হলো? ওই একটাই তখন এলো এই দ্বাপর যুগে। ওই একটা দাম্ভ ভব এলো এই দ্বাপর যুগে। দ্বাপর যুগে যখন এই অশুভ শক্তি দাম্ভ এলেন, তখন শুভ শক্তির প্রতীক হয়ে এই নর এবং নারায়ণ শুভ শক্তি হয়ে দ্বাপর যুগে সৃষ্টি জন্ম নিল কে? নর। যিনি ছিলেন নর উনি হলেন অর্জুন, আর যিনি ছিলেন নারায়ণ তিনি হলো স্বয়ং কৃষ্ণ। কথা বোঝা যায়? তাই যখন এই নর আর নারায়ণ দাম্ভ ভবর সঙ্গে যখন যুদ্ধ করেছিল, নর যখন যুদ্ধ করে, নারায়ণ তখন ভগবানের তপস্যা করে। এই জন্য তাদের সঙ্গে ওই বীর কখনোই পারছিল না। এই জন্য এই দ্বাপর যুগে যখন নর হতে হলো অর্জুন আর নারায়ণ হতে হলো যখন কৃষ্ণ, তাই একই সঙ্গে পূর্বে যেভাবে যুদ্ধ করেছিল, তাই এই দ্বাপর যুগে একই সঙ্গে তারা যুদ্ধ করছে। এদিকে অর্জুন যখন যুদ্ধ করছে, ভগবান কি করছে মা? যুদ্ধ কিভাবে করবে না করবে এই বুদ্ধি যোগানটা কে দিয়েছিল? স্বয়ং কৃষ্ণ। আজ কৃষ্ণ যদি সেখানে সেই বুদ্ধি যদি যোগান না দিত, সেই দিক নির্দেশনা যদি না দিত, অর্জুনের ক্ষমতা ছিল না যে এতগুলো মানুষকে, এতগুলো সৈন্যকে সে মৃত্যুদণ্ড দেয়। কথা বোঝা গেছে?
দিদি দিদি আমরা বুঝতে পারছি আপনার যেটা মূল প্রশ্ন ছিল এটা, মানে এটা দিয়ে করবেন, বছরের কোন দিনে নিজ গৃহে ভোজন করা নিষেধ, যেটা আমি সেকেন্ড প্রশ্ন করলাম, এটাই ছিল মূল প্রশ্ন।
আচ্ছা আচ্ছা, আস্তে, যেটা আপনি বলছেন আসলে এটা আমি শুনি নাই যে এটা একটা প্রশ্ন আর একটা এটা। হ্যাঁ, এটা কিন্তু প্রশ্ন, এই প্রশ্ন কিন্তু আমি কানে নেই নাই, কারণ প্রশ্ন যেহেতু বহুত করেছে, পরক্ষণে বললো যে দুইটা প্রশ্ন। আচ্ছা সমস্যা নেই, এই প্রশ্নটা আমি সময় নিলাম, ঠিক আছে।
দুটি।
এবং আর যেটা উপরান্তি একটা বলেছিল প্রশ্ন, আমি ওটা ভেঙে দিচ্ছি। যেই ব্রতটা করলে পরে মায়েদের কি স্বামী সোহাগ পাবে, স্বামীর সোহাগ পাবে, ওটা কোন কোন পূজা মা, কোন ব্রত মনে রাখবেন? সেটা হচ্ছে কার্তিক মাসের শেষে পূর্ণিমা চতুর্থ চতুর্দশী যেটাকে বলে পূর্ণিমা চতুর্দশী, এই ব্রতটা, সেই ব্রতের একটা নাম আছে, সেই ব্রতের নাম হচ্ছে করবা চৌথ। করবা, কর বয়াকার বা, করবা চৌথ, চৌকার্থ চৌথ। এই করবা চৌথ নামে একটা ব্রত আছে, যেই ব্রতটা আমরা যদি পালন করি তাহলে নারীরা স্বামীর কাছ থেকে সোহাগ লাভ করে। শুধু সোহাগে নয়, স্বামীর পরমায়ু পর্যন্ত বৃদ্ধি পায়। কথা বোঝা গেছে? আমি মনে করেছিলাম এই প্রশ্নটা, এই জন্য আমি এটা ভালো করে একবারে দেখে আসছি।
এটা অপশনাল, এটা অপশনাল। এটা আপনার কোন মাসের কত তারিখে এভাবে ইন্ডিকেট করতে বলছে, কোন মাসের কত তারিখে কোন ব্রত করলে।
হ্যাঁ,
আপনি উত্তর দিচ্ছেন পূর্ণিমা তিথিতে বা এভাবে না, কোন মাসের কত তারিখে।
সেটাই তো বললাম যে কার্তিকে মাস, কার্তিকে মাসে ওই যে পূর্ণিমা চতুর্দশীতে, কার্তিক মাসের পূর্ণিমা চতুর্দশীতে, এখানে তারিখের হিসাব হবে না। কথা বোঝা যায়? এখানে তারিখের হিসাব হবে না, মিটবে না।
ধন্যবাদ, ধন্যবাদ, বুঝতে পারছি।
এই ভুল প্রশ্ন করবি না, প্রশ্ন করতে শিখো তারপর প্রশ্ন করিও। এভাবে টালটি বাল্টি প্রশ্ন করে খামাখায় এই জায়গায় সময় নষ্ট করিও না। প্রশ্নগুলো সাজায় বলতে পারে না, কখনো তারিখ মেকআপ হয়? তাই কথা। আগে সঙ্গত সকল, তাহলে যাক থাকে পর্যন্ত আর দরকার নাই। এবার যাক থাকে পর্যন্ত আর দরকার নাই। আমি পরিষ্কারে তোমায় এবার বলিয়া জানাই, এবার পরিষ্কারে এবার দেখো তোমারে জানাই। ওই যে শোনো শোনো শ্রীকৃষ্ণ শোনো দিয়া মন, এবার শোনো শোনো শ্রীকৃষ্ণ শোনো দিয়া মন, আমি পরিষ্কারে কথা বাচ্চা বলিব এখন। ওই যে তুমি যে কৃষ্ণ তোমারে জানাই, ওই যে রাসলীলা গত হইয়া গেল ভাই। আস্তে দাদা প্রশ্ন লেখেন, এই যে রাসলীলা গত হয়ে গেল না আমাদের, এই রাসলীলা কে করেছিল? কৃষ্ণ। তুমি বলবে এই রাসলীলার রাতে, অর্থাৎ এই রাসলীলাতে শ্রীমতী রাধা রানী কয়টা রূপ ধারণ করেছিল? প্রশ্ন, এই রাসলীলায় শ্রীমতী রাধা রানী কয়টা রূপ ধারণ করিয়াছিল? পরিষ্কার করে বলবে। আগে সঙ্গত সকল, আরো একটা কথা এবার তোমারে জানাই, এবার আরো একটা প্রশ্ন তোমারে জানাই। ওই যে শোনো শোনো ওরে বাচ্চা শুনিবে সবাই। আস্তে, শ্রীমতী রাধারানী তোমার প্রেমিকা, তোমার প্রেমিকা একদিন নিজেই রাবণ মূর্তি ধারণ করিয়াছিল, কোন দিন এবং কেন? কথা বোঝা গেছে? শ্রীমতী রাধারানী তিনি নিজেই রাবণ মূর্তি ধারণ করিয়াছিলেন কেন এবং সেটা কোন দিন? পরিষ্কারে বলে যাবে শোনো দিই আমার। ওই যে আমিও শুনিব কথা শুনিবে এখন, আমি এ পর্যন্ত রাখি রাখি পারিব, আমি এ পর্যন্ত রাখি রাখি একবারই বল। এবার ছাড়ো ঢোলের কাঠি বাসায় না ঢোল। তাই গৌর বল, হরি হরি বল, হরি বল।
Hello hello.